আসসালামু আলাইকুম, Rx Health YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে Sulderm cream সম্পর্কে আমরা জানব। Sulderm cream এর কাজ কি এবং এটি কারা ব্যবহার করতে পারে সেই বিষয়ে আলোচনা করা হবে। Sulderm cream Navana pharmaceutical প্রস্তুতকৃত একটি ক্রিম, যা Sulconazole Nitrate USP 1% উপাদানে তৈরি। আর এই ক্রিমটি ত্বকে চুলকানি, লাল দাগ বা ফাঙ্গাল ইনফেকশন এগুলো আমাদের অনেকেরই পরিচিত সমস্যার বিরুদ্ধে কাজ করে। আজকের ভিডিওতে জানব Sulderm cream এটা কিভাবে কাজ করে এবং কোন সমস্যায় ব্যবহার করা যায় আর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি আছে। Sulderm cream একটি অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিম, যা সাধারণত ত্বকের সংক্রমণ, একজিমা, রাশ, ফাঙ্গাল ইনফেকশন ও রিং ওয়ার্ক এবং চুলকানি দূর করতে ব্যবহৃত হয়। এতে থাকা সালফানাজল নাইট্রেট আপনার চুলকানি খুব সহজেই দূর করতে পারে। বিশেষ করে এই ক্রিমটি যাদের ছুলি বা সলং চুলকানি হয় তাদের জন্য খুবই কার্যকরী একটি ক্রিম। ছুলি বা সলং আক্রান্ত স্থানে ক্রিমটি দিনে 2 থেকে 3 বার লাগালে 7 দিনের মধ্যেই আপনার ছুলি বা সলং চিরদিনের জন্য বিদায় হয়ে যাবে। আর এই ক্রিমটি ব্যবহারের সময় আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন আপনার স্কিন সম্পূর্ণ পরিষ্কার ধৌত করা থাকে। যদি আপনার স্কিনে ময়লা বা কোনো ধরনের জীবাণু থাকে তাহলে সেই ক্রিমটি সঠিকভাবে কাজ করবে না। সঠিকভাবে ব্যবহার করলে Sulderm cream ত্বকের ইনফেকশন দূর করতে অনেক কার্যকর। তবে মনে রাখবেন, প্রতিটি ত্বক আলাদা, তাই নিজের জন্য সঠিক চিকিৎসা জানতে সবসময় একজন ত্বক বিশেষজ্ঞের পরামর্শ নিন। অতিরিক্ত ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যেতে পারে বা লালচে দাগ দেখা দিতে পারে। তাই যে কোনো ইনফেকশন বা ত্বকের জ্বালায় নিজে নিজে না লাগিয়ে ডাক্তারের পরামর্শ নেওয়াই সবচেয়ে নিরাপদ। Sulderm cream সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আমাদের চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়ত আপনি মেডিসিন এবং স্বাস্থ্য সচেতন বিষয়ক ভিডিও আমাদের মাধ্যমে পেয়ে যান।